এক বছরের অপরাধমূলক কাজের পরিসংখ্যান তুলে ধরে ব্যারাকপুরের সাংসদকে বিঁধলেন প্রিয়াঙ্গু পান্ডে।
ব্যারাকপুরে আপনি দেখবেন প্রত্যেক জায়গা জায়গায় মদের ঠেক থেকে নিয়ে, জুয়া ঠেক থেকে নিয়ে, এখন নতুন একটা সিস্টেম এসেছে ইলেকট্রনিক লোটো, ইলেকট্রনিক সাট্টা, তার রাজত্ব বেড়েছে। ড্রাগস ওপেন বিক্রি হচ্ছে, ছোট ছোট বাচ্চারা ড্রাগস আর গাঁজা খেতে স্টার্ট করে দিয়েছে। পার্থবাবু, আপনি কি সত্যি এই গুন্ডা রাজটা শেষ করার জন্য বলেছিলেন? আপনি কি চাইছেন ব্যারাকপুরকে বরবাদ করতে না যে ব্যারাকপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে? এক বছরে আপনার ইতিহাস, পার্থবাবুর ইতিহাস, আমি চাইবো যে আপনারা নিজে দেখুন এবং এই ভিডিওটা আপনারা সবার কাছে নিয়ে যান যে এক বছরের মধ্যে পার্থবাবু সত্যি গুন্ডারাজ কিভাবে এগিয়ে নিয়ে গেছেন, সেটা আপনারা সবাই দেখবেন আমার এই এলইডি টিভিতে।
পার্থ ভৌমিক।
আমি পার্থ ভৌমিক লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি।
এই গুন্ডারাজ আমি খতম করে দেব, এটা আমার ব্যারাকপুরের মানুষের কাছে।
ভোটের প্রচারে বেরিয়ে গুন্ডারাজ খতমের প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্যারাকপুরের বর্তমান সাংসদ পার্থ ভৌমিক। কিন্তু ব্যারাকপুর থেকে গুন্ডারাজ কমেনি, উল্টে অপরাধ অনেক বেড়েছে। এই অভিযোগ তুলে বুধবার সাংবাদিক সম্মেলন করেন ভাটপাড়ার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে। প্রসঙ্গত, এক বছর অতিক্রান্ত হয়েছে পার্থ ভৌমিক সাংসদ হয়েছেন। গত এক বছরের ব্যারাকপুরের অপরাধের খতিয়ান এদিন তিনি ভিডিও প্রকাশের মাধ্যমে তুলে ধরেন। প্রাক্তন সাংসদের বাড়িতে বোমা নিক্ষেপ থেকে শুরু করে তার উপর হামলা সহ গত এক বছরের ৩৪টি অপরাধের ঘটনা এদিন তিনি ভিডিওর মাধ্যমে তুলে ধরেন। প্রিয়াঙ্গুর দাবি, গত এক বছরে ঘটে যাওয়া অপরাধের ভিডিও চিত্র গোটা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ৫ লক্ষ মানুষের কাছে তিনি পৌঁছে দেবেন। ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে গুন্ডারাজ বেড়েছে নাকি কমেছে তা নিয়ে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিকের কাছে এমনই প্রশ্ন ছুঁড়ে দিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে।
আপনাদের মনে হবে কি ঠিক এক বছর আগে পার্থবাবু বলেছিলেন যে ব্যারাকপুর অঞ্চলে অনেক গুন্ডারাজ আছে, সে গুন্ডারাজকে উনি শেষ করবেন। গুন্ডারাজ আমরা তখনও বলেছিলাম কি যদি গুন্ডারাজ আছে তাহলে এ যে মুখ্যমন্ত্রী, যিনি নিজে পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তর দেখছেন, তাহলে কি উনি ফেলুয়ার আছেন যে ব্যারাকপুরে উনি গুন্ডারাজ শেষ করতে পারছেন না? তাও পার্থবাবুর উপরে অনেক লোক বিশ্বাস করলো কি উনি সত্যি গুন্ডারাজ শেষ করবেন। আজকে যখন এক বছর কমপ্লিট হয়েছে, সেই এক বছর কমপ্লিট হওয়ার দিন আমি আজকে প্রশ্ন করতে চাইছি যে পার্থবাবু, আপনি এই এক বছরে কিভাবে গুন্ডারাজ ক্রাইমকে এখানে শেষ করেছেন? যেখানে যেদিন আপনি জিতেছেন সেই দিন থেকে আমাদের ব্যারাকপুরে সুবীর নাগ থেকে নিয়ে শিউলি পঞ্চায়েতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি ভাঙচুর করা থেকে নিয়ে নেহাটি অনিন্দিতার সরকার মহিলা মোর্চা নেত্রীর বাড়িতে অ্যাট্যাক করার থেকে নিয়ে অনেক আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা এবং সমর্থকদের বাড়িতে ভাঙচুর হয়ে অ্যাট্যাক হয়।
শুধু ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের বাড়িতে অ্যাটাক হয় না, তারপরে যদি আপনি দেখেন তো পরপর আমাদের এই ব্যারাকপুর অঞ্চলে ক্রাইম রাজ, গুন্ডারাজ বেড়েছে। আমি তার একটা বিজ্ঞপ্তি আপনাদের মাধ্যমে দিতে চাইছি যে ব্যারাকপুর অঞ্চলে গত এক বছরে 32 থেকে 34টা বড় ক্রাইম ঘটেছে। তার মধ্যে বম ব্লাস্ট, ওপেন ওনাদের নেতার হাত থেকে গুলি চলছে, লাইসেন্সি পিস্টল থেকে, ইনলিগাল পিস্টল থেকে, তার সাথে থাকার লোক ওপেন মার্ডার করছে, নেহাটি জেটিয়ায় লোকজনকে গণপিটুনি মার করা হচ্ছে, নেহাটি আরবিসি কলেজের পাশে ওনার তৃণমূল ছাত্র পরিষদের নেতার নেতৃত্বে সেখানে অজয় প্রসাদকে পিটিয়ে মেরে দেওয়া হলো। এই রকম করে মহিলা ঘর্ষণ থেকে নিয়ে, ছিনতাই থেকে নিয়ে, ডাকাতি থেকে নিয়ে পুরো এলাকার মধ্যে শুধু গুন্ডারাজ আজকে দিনে চলছে। যদি রেজিস্টার্ড সংখ্যা বলা যায়, সেই রকমের ক্রাইম 100 থেকে বেশি আমাদের ব্যারাকপুর পার্লামেন্টের অন্তর্গত এক বছরের মধ্যে হয়েছে।